পুরো সাঁটিয়ে দাও,
আমাদের অ্যাকোয়ারিয়াম আপাতত কমপ্লিট পুরো, এবার শুধু খালি জল ঢালার পালা, তারপরে মাছ আসবে বিকালে। এই যে আমাদের অ্যাকোয়ারিয়ামে পাথর পাথর সব সেটিং হয়ে গেছে, অক্সিজেনটা লাগাবো আর মাছটা এনে ঢেলে দিলে গল্প শেষ। এখন জলটা ঢালছি, তো চলো। এরমভাবে ঢাললে পাথরটা এদিক ওদিক হবে না।
নাহলে পাথর সরে যাবে। আবার পাথর পাথর। হুম, এবার লাফিয়ে রয়েছে মালটা।
মাছ কিনতে যাচ্ছি, সেই সব ছাড়বো আমি।
আচ্ছা, স্কুটি বাইক নিয়ে আমরা চলে গেলাম কোথায়? মাছ কিনতে।
মাছ কিনতে কি মাছ? তেলাপিয়া। আর তারপরে এই ফ্ল্যাশ লাইট জ্বালাচ্ছে।
বাংলায় বলে তেলাপিয়া আর ইংলিশে বলে কি?
কি মনোদোষ,
মন মনে কি
মনোপিয়া। ও এইখানে টাইবার গুলো সেই লেভেলে, মানে কি কোনো ব্যাপারই না।
মানে দেখার দরকার নেই।
স্টেশন থেকে হাঁটা পথে পাঁচ মিনিট, সংঘশ্রী মাঠের পরে
দোকানের নাম কি আছে দাদা?
দয়া কোয়াটি।
আচ্ছা, তোমার কাছে আসলে কি শুধু মাছের মানে আইটেম পাওয়া যাবে কি অন্য
মাছ, মাছের খাবার, মাছের যাবতীয় এ টু জেড সব সব।
যে ওষুধ ফষুধ সবই পাওয়া যাবে? যেখানে কি শুধু মাছ বিক্রি করো কি মানে
মাছ বিক্রি করি, আবার কারোর বড় মাছ হয়ে গেলে নিয়ে
মানে এই জায়গাটার নাম কি আছে?
সংঘশ্রী মাঠ বলবে, সংঘশ্রী মাঠ নন বা নন্দীবাড়ি, দেবাশিস রায়।
সংঘশ্রী মাঠ। তোমার নাম কি আছে? দেবাশিস। ঠিক আছে দাদা, আমি অনেক খুঁজে খুঁজে এসেছি।
ঠিক আছে,
আর যারা আসতে চাইছো তারা একটু আর যারা আসতে চাইছো তারা একটু দেখে নিও, এখানে দোকানটা আছে, ছোট দোকান, ঠিক আছে?
আবার আসবে।
একটু ফলো আপ করলে আশা করি দেখতে পাবে। বোর্ডটা আছে, অন্ধকার হয়ে গেছে যেহেতু দেখাতে পারছি না, তো যারা আসবে একটু দেখে নিও। এখানে অ্যাকোয়ারিয়াম থেকে শুরু করে মাছের আইটেম যাবতীয় সব রকমই পাওয়া যায়, মোটামুটি যেটা অর্ডার দেবে এনেও দেবে, ঠিক আছে? তো তোমরা চাইলে এখানে আসতে পারো। আর আপাতত মাছ নেওয়া কমপ্লিট, আমি অল্প কিছু নিয়েছি, আরও নিতে আসবো পরে, ঠিক আছে? চলো যাওয়া যাক, কাকা গাড়ি রেডি করছে।
No, there ain't no stopping us. Fly without a boarding pass. Couldn't catch me, I be moving fast. Call me a shooting star. Let 'em know who you are. Flying up in a bar. Wish on a star. Time to show 'em who's in charge.
Call me a shooting star. Shooting stars.
Didn't even get to cross.
I said I'm moving too far. Get to class.
And her gold is not in her. She's a